বাটা রেট পাইকারি সেল দেবো ভাই।
বাটার রেট পাইকারি সেল আজকে?
হ্যাঁ ভাই।
কে ভাই, হাটে কোনো কাস্টমার নাই নাকি?
না ভাই, কাস্টমার না ভাই,
চারিদিকে বৃষ্টি, একদম বৃষ্টি, ধুমসে বৃষ্টি হচ্ছে।
বন্যার জন্য ভাই একটু বাটা রেট দিতেছি, কম দাম দিতেছি।
আজকে কটা করে দেখাবেন ভাই?
নয়টা করো ভাই।
নয়টা।
হ্যাঁ ভাই, পাইকারি রেট ভাই।
আজ নয়টা করে দেখান, নয়টা একদম পাইকারি রেট, একদম পাইকারি রেট। এই ধরনের হলস্টাইন ফ্রিজিয়ান ছাড় থাকবে আজকে।
হ্যাঁ ভাই,
তো চলেন আপনার গুলো এক এক দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ভাই।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি বিখ্যাত অরনখোলা পশুহাটে। এ বাজার থেকে বর্তমানে দেখানোর চেষ্টা করবো এই ধরনের হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা বর্তমানে কেমন দামে বেচাকেনা চলতেছে। তো চলুন আমরা ব্যাপারীর সাথে কথা বলে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। সালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
অনলাইনে প্রতিনিয়ত প্রতি সপ্তাহে আপনার প্রোগ্রাম আমরা দিচ্ছি, কেমন সাড়া পাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই। ভাই প্রচুর সারা পাচ্ছে ভাই, বেচা কেনার টুকটাক হচ্ছে ভাই।
প্রচুর সাড়া পাচ্ছেন। গরু বাছুর বেচাকেনা করতেছেন? আছে হাটে কটা গরু উঠাইছেন?
আজকে নয়টা উঠাইছি ভাই।
নয়টা।
হ্যাঁ
নয়টা কি এ ধরনের কালেকশন জাতমান কোয়ালিটি গরু?
হ্যাঁ, জাতমান কোয়ালিটি গরু,
হাটের ঠিকানাটা বলে দেন ভাই।
জেলা পাবনা, ঈশ্বরদী থানা ভাই, অরণখোলা হাট।
হাটের নাম অরনখোলা পশুহাট। এই হাটটি সপ্তাহে কয়দিন?
সপ্তাহে একদিন ভাই,
প্রতি সপ্তাহের একদিন, সপ্তাহের মঙ্গলবার। তো চলেন আপনার গরু দর্শক দেখাই আমরা।
মঙ্গলবার ভাই। আচ্ছা ভাই দেখেন,
এই সাইডে দেখাই আমরা। এটা সিরিয়ালে প্রথম যেটা নিয়ে আসছেন এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
এটা বয়স কেমন আছে ভাই?
এটা বয়স হচ্ছে সাত মাস প্লাস ভাই।
সাত মাস প্লাস মাস না?
হ্যাঁ ভাই, পরিপূর্ণ সুস্থ যাবেন ভাই।
পরিপূর্ণ তো সুস্থ সবল। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দামটা চাচ্ছি ভাই বাষট্টি হাজার টাকা।
এটা চাওয়া দাম বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে ভাই।
দরদামের সুযোগ রাখছেন কিনা? দরদামের সুযোগ আছে, সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ,
পরবর্তী দুই নাম্বার দর্শক দেখাই আমরা। দুই নাম্বার যেটা নিয়ে আসছেন এটা তো একই রকম।
একই রকম ভাই,
এটা বিসি কটা ভাই দেখা তো, এটা বিসি কটা?
বেশি দুটাই,
এটা বিসিটা দেখা যায় ভাই, বিসিটা বললেন দুইটা, দুইটাই আছে না?
বেশি দুটাই আছে ভাই। দেখেন। হ্যাঁ ভাই,
বিসি দুইটাই আছে। এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স হচ্ছে ভাই আট মাস প্লাস ভাই।
আট মাস প্লাস মাইনাস। এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এটার দাম চাচ্ছে ভাই ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা, সিরিয়াল নাম্বার দুই।
হ্যাঁ
এটা চাওয়া দাম ছেষট্টি হাজার টাকা।
হ্যাঁ ভাই,
পরবর্তী তিন নাম্বার যেটা নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা তো মানে বডিটা ভারী বডি।
হ্যাঁ ভাই, পার্সেন্টটা বেশি পাইছে ভাই, একশো পার্সেন্টের বাচ্চা ভাই।
আসলে একশো পার্সেন্ট ভাই বাংলাদেশে হবে না, পার্সেন্ট হয়তো কম আছে। একশো বাংলাদেশে এটা পাগুলো অনেক মোটা মোটা আছে।
একটু কম বেশি হতে পারে, একশো পার্সেন্টের বাচ্চা আমি বলবো না একশো পার্সেন্ট। হ্যাঁ ভাই, মোটা মোটা ভাই আছে।
এটার দাম কেমন নির্ধারণ করছেন ভাই?
এটার দাম চাচ্ছে ভাই বাহাত্তর হাজার।
এটা চাওয়া দাম বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে ভাই,
দরদামের সুযোগ আছে কিনা? যদি হাটে কেন এক দামে কেনা বেচা হয় না, আপনি বাহাত্তর চাইছেন পঞ্চাশ হলেও বিক্রি করবেন এমন টার্গেট, কিন্তু আসলে এক দামে তো কখনো কেনা বেচা হয় না।
একদমই বেচা কেনা হয় না ভাই। হ্যাঁ, এরকমটাই। না না না।
এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর,
চার নাম্বার যেটা নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। আজকে হলস্টেইন ফ্রিজিয়ান মেলা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ানের মেলা।
হ্যাঁ ভাই,
পাইকারি রেটটা কি ভাই আজকে? আজকে তো রেটটা মনে হচ্ছে একটু কম কমই আছে।
একটু রেট কমে আছে ভাই। এসবগুলো ভাই নিয়ে হাটে আসলে ভাই এসব বাচ্চা পঁচাত্তর হাজার করে দাম চাবে ভাই।
আর চাওয়ার সময় তো আপনি এক লাখ চাইতে পারেন, গরু বেচবে না পঞ্চাশ হাজার এক লাখ টাকা লাভ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, না ভাই,
এটা বয়স কেমন আছে ভাই?
এটা বয়স ভাই নয় মাস প্লাস ভাই আছে।
নয় মাস প্লাস।
হ্যাঁ ভাই, এটার দাম চাচ্ছে ভাই পঁয়ষট্টি হাজার টাকা।
এটার দাম কেমন নির্ধারণ করছেন? এটা চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ ভাই, হালকা সীমিত আছে ভাই।
দরদামের সুযোগ রাখছেন কিনা? সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
পরবর্তী যেটা নিয়ে আসছেন এটা সিরিয়াল নাম্বার হচ্ছে আপনার ছয়।
ছয়।
এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, বিচি দুটাই আছে ভাই।
এটা বিসি কটা দেখেন তো ভাই, বিসি দুটোই আছে।
হ্যাঁ ভাই,
এটা আছে বিসি দুটোই আছে। এটা পাঁচ নাম্বার সিরিয়াল না?
হ্যাঁ ভাই, পাঁচ নম্বর ভাই।
এটা পাঁচ নাম্বার সিরিয়াল।
পাঁচ নাম্বারটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছে ভাই বাহাত্তর হাজার টাকা।
সিরিয়াল নাম্বার পাঁচ, চাওয়া দাম বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ ভাই,
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
এটার দামের সুযোগ আছে ভাই।
যদি একদমে হাটে কেনা বেচা হয় না,
এক একদমে কোনো কোনো সময় বেচা কেনা হবে না ভাই।
যে চামচা, ছোটো বাচ্চা চামচা টানলে টানা না টানা একই রকম।
ভাই চামচা ভাই সব আছে ভাই।
এটা হচ্ছে পাঁচ নাম্বার।
এটা পাঁচ নম্বর ভাই।
ছয় নাম্বারটা বলেন ভাই, এটা জাতমান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
এটা বিসি দেখেন দুইটা আছে না একটা আছে?
বিচি দুটো আছে ভাই, বিচি দুটাই আছে ভাই।
বিসি দুটোই আছে। হ্যাঁ, এটা মাজাটা দেখাই আমরা।
ভারী বডির মজা ভাই।
এটা শিংগুলো একটু বড় বড় হয়ে গেছে, বিসি ছোট আছে, বিসি ছোট আছে না?
হ্যাঁ ভাই, বিচি ছোট আছে ভাই, বিচি ছোট আছে।
শিং বড় বড় হয়ে গেছে, বিসি ছোট আছে।
হ্যাঁ ভাই,
এটার দাম কেমন নির্ধারণ করছেন ভাই?
এটার দাম চাচ্ছে ভাই তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা, সিরিয়াল নাম্বার ছয়, চাওয়া দাম তেষট্টি হাজার টাকা, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ কথা বলে নিতে পারবে
সাত নাম্বার যেটা নিয়েছেন ব্ল্যাক, পুরাপুরি ব্ল্যাক,
ভাই। এটা একটা ব্ল্যাক বাচ্চা ভাই, কালো অস্ট্রেলিয়া বাচ্চা ভাই।
কালো, পুরাপুরি কালো কালার। এটা গায়ে তো লাম্পি বাড়াইছিল মনে আগে, লাম্পি বাড়াইছিল, ভালো হয়ে গেছে।
লাম্পি বাড়াইছিল ভাই, ভালো হয়ে গেছে ভাই। হ্যাঁ ভাই, এক একবারে পুরো মানে সুস্থ ছাগল ভাই।
এটা বয়স কেমন আছে ভাই?
এটা বয়স হচ্ছে ভাই সাত মাস প্লাস ভাই।
সাত মাস।
হ্যাঁ ভাই, এটার দাম চাচ্ছে ভাই তেষট্টি হাজার টাকা।
এটার দাম কেমন চাচ্ছেন? সিরিয়াল নাম্বার সাত, তেষট্টি হাজার টাকা, দর দামের সুযোগ রাখছেন।
হ্যাঁ ভাই, দরদামের সুযোগ আছে ভাই।
আট নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা ভারী বডির গরু,
এ বাচ্চা এটি ভারী বড় বাচ্চা ভাই। মাজা মাটা মাজাটা দেখেন সোরা কত বড় ভাই। পা গুলো দেখা দিবেন ভাই, পা গুলো দেখা দিবেন, পা গুলো স্কেট পাও।
যেটা ষাঁড় গরু চারটা পাই মেন, মাজাটা ভারী মাজার গরু আছে, এখন শিং সেইভাবে কলি শিং আছে।
হ্যাঁ ভাই,
ভাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা ভাই পঁচাত্তর হাজার টাকা ভাই।
এটা চাওয়া দাম পঁচাত্তর হাজার, দরদামের সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ কথা বলে নিতে পারবে ভাই, দরদামের সুযোগ আছে।
এটা হচ্ছে কয় নাম্বার ভাই? সাত নাম্বার না আট নাম্বার?
এটা সাত নম্বর ভাই, এটা আট নম্বর ভাই।
আট নাম্বার, আট নাম্বার না নয় নাম্বার যেটা নিয়ে আসছেন ভাই, এটা জাতমান বয়স
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে অস্ট্রেলিয়া বাচ্চা ভাই, করজ বাচ্চা, করজ।
অস্ট্রেলিয়ান ক্রস, ক্রস বিট যাকে বলা হয়।
হ্যাঁ ভাই,
এটা মাথাটা দেখাই আমরা। খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ পরিবর্তন সুস্থ বলো আছে ভাই।
চামচা টাইনে দেখাই দেন।
চামড়া ভাই দেখেন, টানি দেখানোর কোনো কিছু নাই ভাই। দেখেন দেখেন তো, চামড়া না থাকলে গরু তো লুজ না থাকে গরু হবে কি করে ভাই? চামড়াই মেন ভাই।
এটার দাম কেমন নির্ধারণ করছেন ভাই?
এটার দাম চাচ্ছে ভাই বাহাত্তর হাজার টাকা।
এটা চাওয়া দাম বাহাত্তর হাজার টাকা, দরদামের সুযোগ রাখছেন কিনা?
এর দাম দর সুযোগ আছে ভাই।
দরদামের সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ
আমার কোনো দর্শক যদি হাটে যদি এই গরুগুলো বিক্রি না হয়, এক লটে নিতে হয়, লটের দাম কেমন রাখছেন? এই সবগুলো এক লটে, আটটা এক লটে
লটে ভাই, লটে আটটা এক লটে ভাই পঁয়ষট্টি হাজার টাকা পার পিস একসাথে নিলে ভাই।
একসাথে নিলে, এই আটটা বাচ্চা, এ তিনটা, এই তিনটা ছয়টা, এই তিনটা আটটা, এই দুটাতে আটটা, এই আটটা বাচ্চা একসাথে নিলে ছেষট্টি হাজার গড়ের রেট, বাটা রেট।
হ্যাঁ ভাই, বাটার রেট এখান তো তোমার সুযোগ থাকবে না ভাই, তাকে একেবারে ফিক্স
এখানে কি দরদামের সুযোগ থাকবে কিনা? একদম ফিক্সড। এই আটটা বাচ্চা একসাথে নিলে ছেষট্টি হাজার দাম ফিক্সড। এবার আপনার হাটের ঠিকানা পয়সাটা বলে দেন ভাই।
ভাই। পাবনা জেলা ঈশ্বরদী থানা ভাই, অরণখোলা হাট, প্রতি সপ্তাহে একদিন ভাই, সপ্তাহে মঙ্গলবার ভাই
আর হাটটা প্রতি সপ্তাহের একদিন, সপ্তাহে মঙ্গলবার। যেহেতু আজকে মঙ্গলবার আমরা ভিডিওটা করে নিলাম, যদি সারে সেই মতো যদি কোনো গরু আপনি হাটে আজকে নিয়ে আসলেন, কোনো বেচা না হয়, তাহলে তো অনলাইনে দর্শক নিতে পারবে, সরাসরি আপনার খামারে আসবে, গরুগুলো দেখবে, যাচাই বাছাই করে নিয়ে যাবে।
নিতে পারবে ভাই। হ্যাঁ,
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখানোর চেষ্টা করলাম বিখ্যাত অরনখোলা পশুহাটের চিত্র। আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখার জন্য সবাইকে অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ, সবাইকে আল্লাহ হাফেজ।